আমি harry halpin, নিমের ceo এবং সহ-প্রতিষ্ঠাতা। ইন্টারনেটে থাকা সমস্ত মানুষের এক অষ্টমাংশ vpn ব্যবহার করেছে বা ব্যবহার করছে। vpn এর লক্ষ লক্ষ ব্যবহারকারী রয়েছে। তারা সত্যিকার অর্থে প্রকৃত গোপনীয়তা প্রদান করে না। আমাদের অনুমান হলো পুরো বাজার, যা একটি বিশাল বাজার এবং যার বৃদ্ধির হারও বিশাল, তা আরও বৃদ্ধি পাবে এবং যারা আসলেই vpn চায় তারা একটি mixnet চাইবে। তারা প্রকৃত গোপনীয়তা চাইবে, তারা ডিসেন্ট্রালাইজেশন চাইবে, যা প্রদান করা বর্তমান vpn বাজারের পক্ষে প্রায় অসম্ভব। blockchain প্রযুক্তি এটিকে দক্ষ করে গড়ে তুলতে পারে। ব্লকচেইনগুলো মানুষকে vpn নোডগুলি তৈরিতে সহায়তা করতে পারে। এই ব্লকচেইনগুলো চীন, রাশিয়া ইত্যাদি দেশের মতো জায়গায় সেন্সরশিপ প্রতিরোধী হবে এবং মানুষের জন্য অর্থ খরচ করবে। আমাদের টেস্টনেটে সিভিল আক্রমণের শিকার হতে হয়েছে। আমরা জানি যে আমরা আমাদের নোডগুলিকে অন্তত দশ হাজার নোড পর্যন্ত বৃদ্ধি করতে পারবো, যা বর্তমানে বিদ্যমান যে কোনো vpn সিস্টেমের চেয়ে বড়। আমরা ডিসেন্ট্রালাইজড সিস্টেম, এর পেছনে একটি সেন্ট্রালাইজড কোম্পানি নেই। আমরা mixnet এর মাধ্যমে প্রকৃত গোপনীয়তা প্রদান করি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, বেশিরভাগ vpn আপনার পেমেন্ট আপনার ব্যবহার সেশনের সাথে সংযুক্ত থাকে। যখন আমি vpn ব্যবহার করছি, সেটি আমার ক্রেডিট কার্ডের সাথে সংযুক্ত থাকে, যা মূলত আমার ঠিকানা এবং সমস্ত বিবরণ প্রদান করে। আমরা জেডকেনিম সিস্টেম ব্যবহার করি, যা এই পদ্ধতি থেকে সম্পূর্ণ ভিন্ন। এতে যখন আমি ক্রেডিট কার্ড বা বিটকয়েন বা যে কোনো কিছু ব্যবহার করে কেনাকাটা করি, তখন তা একটি জেডকেনিমে রূপান্তরিত হয়, যা আমার পেমেন্টের সাথে সংযুক্ত নয়। আমি আসলে blockchain প্রযুক্তির বাস্তব ব্যবহার দেখতে আগ্রহী, যা প্রকৃত ব্যবহারকারীদের জন্য প্রকৃত অ্যাপ্লিকেশন সক্রিয় করে, যার মধ্যে এমন ব্যবহারকারীর অন্তর্ভুক্ত যারা শুধু বিনা সেন্সরশিপে এবং ব্যক্তিগতভাবে ইন্টারনেটে অ্যাক্সেস করতে আগ্রহী। আর আমি মনে করি যেখানে যথেষ্ট ব্যবহারকারী রয়েছে, যা NYMVPN খুব সফল করে তুলবে। এটি নোড বৃদ্ধির মাধ্যমে nym নেটওয়ার্ককে আরও শক্তিশালী করে তুলবে এবং এটি শুধু নিমের জন্যই নয়, blockchain প্রযুক্তির জন্য একটি বিশাল বিজয় হবে, কারণ blockchain প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে এই বাস্তব বিশ্বে আমরাই প্রথম রোল মডেল হব।